বাবরি মসজিদ জায়গায় রাম মন্দির তৈরি করে জি হিন্দু ভাইদের ধর্মীয় আবেগে আবেগে উদ্দীপনার উৎসাহ যোগানো হয়নি, বরং এক পেশে করে ভারতবর্ষটাকে হিন্দুত্বের কলমে চালানোর ভিত দেওয়া হয়েছে। এই উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা হলো। আর বাবরি মসজিদ ভেঙে সেই থেকে সুদীর্ঘ তিরিশ বছর চলল তার মামলা। কথা কিছু বুঝতে পারছেন? তিরিশ বছর তার মামলা চললো কম বেশি। তিরিশ বছর পরে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির একটা বেঞ্চ, তারা সেখানে তিনজন নন মুসলিম, তারা রায় দিল যে এটা বাবরি মসজিদ, এর নিচে রাম মন্দিরের কোন প্রত্যন্ত কিছু খুঁজে পাওয়া যায়নি। আর দুজন মুসলমান রায় দিল যে না, ওটা ওর নিচে রাম মন্দিরের স্থাপত্য পাওয়া গেছে, ফলে জায়গাটি রাম মন্দিরের। কথা কিছু বুঝতে পারতেছেন? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, আবেগের এই রায়ে জি ঐতিহাসিক বাবরি মসজিদ রাম মন্দিরের জায়গায় পরিণত হলো। হয়েছে না হয়নি? আমরা আমি আমার আমি ব্যক্তিগত বলছি আমি ব্যক্তিগত বলছি ভাই, আমরা ওই সময়ে আন্দোলনে নেমেছিলাম বাবরি মসজিদের পক্ষে, অন্যান্য রাজনৈতিক দলও নেমেছিল। এখন রাজনৈতিক দল নামলে সেটা সাধারণত আমরা ছাপ লাগিয়ে দেই যে এরা রাজনীতির স্বার্থে নেমেছে। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু আমরা যারা কোন রাজনৈতিক কালারে চলি না, আমরা নেমেছিলাম সুন্নতল জামাতের ব্যানারে। কেন? মসজিদ মানে সেটি মুসলমানের প্রাণ প্রিয় একটা জায়গা, যেখানে তারা স্রষ্টার ইবাদত করে। বিশেষত ঐতিহাসিক বাবরি মসজিদ, যেটি সম্রাট বাবর তৈরি করেছিলেন তার পীর শাহ বু আলী কালান্দার রহমাতুল্লাহ আলাইহের স্মৃতি রক্ষার্থে। সুবহানাল্লাহ বলেন। ওইখানেই তখন ছিল জঙ্গল, সম্রাট বাবরের পীর শাহ বু আলী কালান্দার ওইখানে বসে বসে তিনি মাসের পর মাস মোরাকাবা, মুশাহাদা, জেকের ফেকের, তসবিহ তাহলিল করতেন। সুবহানাল্লাহ।
সম্রাট বাবর তার পীরের ইন্তেকালের পরে সেই স্মৃতি বজায় রাখার জন্য মীর বাকেরকে দিয়ে সেখানে বানালেন একটা মসজিদ, নাম হলো তার বাবরি মসজিদ। জি ভাই, সেই ঐতিহাসিক বাবরি মসজিদ ভারতবর্ষের সংঘ পরিবারের অত্যাচারে শহীদ হলো, বিধ্বস্ত হলো। তিরিশ বছর বিচার হলো, লেটেস্ট সুপ্রিম কোর্ট সেটাকে রাম মন্দিরের জায়গা বলে রায় দিল। এখন সুপ্রিম কোর্ট রায় দিয়েছে মানে আমরা আদালতের রায়কে অগ্রাহ্য করতে পারছি না। আদালত রায় দিয়েছে, কিন্তু রায়টা দিলেন কিসের ভিত্তিতে? সেটি জনসমর্থনে না প্রকৃত কাগজের তথ্যে? কাগজের তথ্যে নয়, দিলেন জনসমর্থনে। আজকে সেখানে তৈরি হয়ে গেল যে হাজারো কোটি টাকা খরচা করে রাম মন্দির, তার আজকে উদ্বোধন হলো। কিন্তু মজার ব্যাপার হলো যে মজার ব্যাপার হলো ভারতবর্ষের রাষ্ট্রের নিজস্ব ধর্ম নেই। কারণ ভারত তো নানা ধর্মের মানুষদের বাসস্থান, নানা ধর্মের মানুষদের দেশ। সুতরাং এখানে রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম থাকতে পারে না। কথা বুঝতে পারছেন কি? অথচ পুরো রাষ্ট্রীয় নিরাপত্তায়, রাষ্ট্রীয় মর্যাদায়, রাষ্ট্রীয় খরচে এবং রাষ্ট্রীয় বলায় সেখানে সরকারের প্রতিনিধি, জনগণের ভোটে নির্বাচিত নেতারা সেখানে থেকে রাম মন্দির শুরু করা হলো, উদ্বোধন করা হলো। তাহলে কি প্রমাণ হলো? প্রমাণ হলো এটাই যে সরকার যদিও সব ধর্মের লোকেদের নির্বাচিত সরকার, কিন্তু সরকার ব্যক্তিগত যে ধর্ম পালন করে, রাম মন্দিরটা সরকারের জায়গায় বসে তার ব্যক্তিগত ধর্মের পরিষেবাটাই সে প্রতিষ্ঠিত করলো। ঠিক কিনা বলেন? এখন বলেন, আজকে সে এই উনিশশো বিরানব্বই সাল থেকে আমরা সংঘবদ্ধ হতে পারিনি। আরে বাবা, তুই ধর্মীয় মতবাদে কে কোন জায়গায় আছিস থাক, কে কোন জায়গায় আছিস সেখানে থাক, তোর আমলগত দিক দিয়ে তুই কোন আমল করছিস বাবা কর, জি, কিন্তু জাতির নিরাপত্তায় এবং ধর্মীয় শিক্ষা কেন্দ্র মাদ্রাসা বলি আর ধর্মীয় এবাদত স্থান মসজিদ বলি, এর মর্যাদা অক্ষুণ্ণ রাখতে বা এর হীরিত মর্যাদা ফিরিয়ে আনতে ভারতবর্ষের মুসলিম নাগরিকদের কি ইউনিটি, ঐক্য, সংঘবদ্ধতা দরকার ছিল নাকি? আমি কথাটা এই জন্যই বললাম যে একটা পিঁপড়ে পিঁপড়ে বাদশাহ সুলাইমান এবং তার সেনাদের অজান্তে পায়ের তলায় পিষে যাতে না যায়, তাহলে একটা পিঁপড়ে তার জাতিকে বাঁচাতে সেও তটস্থ, সেও সজাগ, জি। কিন্তু আমরা আমার জাতকে বাঁচাতে এবং আমার জাতীয় সম্পদ মসজিদকে বাঁচাতে, মাদ্রাসাকে বাঁচাতে আমরা একে অপরের পিছনে রশি টানি, কিন্তু পাশে দাঁড়িয়ে জাতির সম্পদ রক্ষা করার মতো ইউনাইটেড আমরা নই। সুতরাং লোকের কাছে মার খাতেই হবে, কিচ্ছু করার নেই। ঠিক পাশাপাশি এটাকেও বলতে হবে যে ওই রানী পিপিলিকা অন্য পিপিলিকা গুলোকে সাবধান করলো, তারা সুসুর করে চালার মধ্যে ঢুকে গেল। সুবহানাল্লাহ বলো। তাহলে বোঝা গেল তারা বলো তাদের নেত্রীর কথা মেনেছে, ঠিক কিনা? আমাদের অন্য আরেকটা দোষ হলো আমরা নেতৃত্ব করতে পারি না, কিন্তু যদি কেউ নেতৃত্ব করে আমরা অবনত মস্তকে ঘাড়টা নুইয়ে দিয়ে নেতৃত্ব মানার মানুষও সবাই নই। এও আমাদের আর এক মাইনাস পয়েন্ট। ফলে কেউ নেতৃত্ব দেবে, আমি দিতে পারি না, যিনি দিয়েছেন তার নেতৃত্বটাকে মেনে নিয়ে আমি অন্তত পক্ষে তার সঙ্গে সহমত পোষণ করব, এই মানসিকতাটাও নেই। যার ফলে অবাক কাণ্ড, আজকের একত্রিশ বত্রিশ বছর ধরে নাটক চলতে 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 সেখানে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি হয়ে গেল। ভাই, সারা ভারতবর্ষের কোটি কোটি মুসলমানদের জন্য এটি হলো রীতিমতো একটি ইতিহাসকে কবর দিয়ে আরেকটি নতুন ইতিহাসের সূচনা এর মানেই হলো গোটা ভারতবর্ষের ধর্মপরায়ণ মুসলমানদের বুকে শেল মারা হলো, মুসলমানদের বুকে পাথর চাপিয়ে দেওয়া হলো। মুসলমানদের কালো দিন একটা ছিল উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর, নতুন আর একটা কালো দিনের অধ্যায় সূচিত হলো দু হাজার চব্বিশ সালের একুশে জানুয়ারি, একুশে বাইশে জানুয়ারি, আর একটা কালো দিন। এবং মনে রাখবেন, এই কালো দিনের ভিত তৈরি হয়েছে, সামনের দিন আরো ভয়ঙ্কর, ও অনেক ভয়ঙ্কর। বাবরি মসজিদ জায়গায় রাম মন্দির তৈরি করে জি হিন্দু ভাইদের ধর্মীয় আবেগে আবেগে উদ্দীপনার উৎসাহ যোগানো হয়নি, বরং এক পেশে করে ভারতবর্ষটাকে হিন্দুত্বের কলমে চালানোর ভিত দেওয়া হয়েছে। মুসলমানদের এ চেতনা নেই। আর এই চেতনা দিতে গেলে আর এক দল বলবে এরাই সাম্প্রদায়িক বাঁধাবে। কি বলছে বুঝতে পারেননি? এরাই সাম্প্রদায়িক বাঁধাবে, এ কালো স্ট্যাম্প লাগিয়েই দেবে। অতএব বাবা দরকার নেই, তোরা যখন উদার সব সম্প্রদায়ের গলায় গলায় মিশে চল, আমরা আমাদের তলপি তলবা গুটিয়ে বাড়ি যাই। আমি বলে এটা বানিয়ে বলিনি, বলো নিজে কানে শুনে বলছি, নিজে কানে শুনে বলছি। আমার জাতি আমার কে বলেছে, বলে এরা সাম্প্রদায়িক বাঁধাবে বলে লেগেছে। বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, শহীদ হয়ে গেছে, ওটা সাম্প্রদায়িক হয়নি। আমরা বাবরি মসজিদ পুনরুদ্ধারে সংগ্রামে নেমেছি, আন্দোলনে নেমেছি, এইটা এইটা হলো সাম্প্রদায়িক। এটাই মাথা মোটা একদল মুসলমানের বক্তব্য। ফলে আমি নিজে যখন বাঁচতে চাই না, পরকেও বাঁচানোর স্বপ্ন দেখতে পারি না। আমি মানুষ হিসেবে যখন বাঁচতে চাই না, আমার ধর্মীয় প্রাণ কেন্দ্র থাকার যাক, ও নিয়েও মাথার যন্ত্রণা হবে না। নাউজুবিল্লাহ। প্রিয় ভাই, বাকিটুকু ছাড়তে হবে আল্লাহর উপরে।